সেই আত্মাটা, সেই আত্মাটা কি করছে? এই ইনজামুল ভাই, এই ইনজামুল ভাই, এই এই লাই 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 সুবহানাল্লাহ, এই এই ইনজামুল ভাই, ভাই ইনজামুল ভাইকে বাঁচাও। ভাই ইনজামুল ভাইয়ের অবস্থা দেখতে পাচ্ছ প্রিয় দর্শক বন্ধুরা, ইনজামুল ভাইয়ের অবস্থা কি করছে? ইনজামুল ভাই ধরো, ইনজামুল ভাই ধরো, ইনজামুল ভাইকে ধরো। ইনজামুল ভাইয়ের অবস্থা খুবই খারাপ ভাই, তোর কিছু কর ভাই, কি অবস্থা
ভাই রাজেশ, ওখান থেকে কিছু একটা আসছে,
আমি মনে করছিলাম এই রাস্তায় আসছে, আমি বলেছিলাম
ওখান থেকে কিছু একটা আমাদের দিকে এগিয়ে আসছে।
ভাই? এদিকে তো এগিয়ে আসছে ভাই।
চলো ভাই, চলো ভাই, কিছু আসছে না, দেখতে পাচ্ছ কি?
ইমরান, ইমরান পালিয়ে আয়, ইমরান পালিয়ে আয়, ও আমাদের ক্ষতি করবে।
না ভাই, না ভাই, না ভাই, না ভাই, না ভাই, না ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এদিক থেকে আসছিলাম এই খালপাড়ের রাস্তা ধরে, খালপাড়ের রাস্তা ধরে আসছিলাম। আর আস্তে আস্তে মানে কোনো একটা মানে শক্তি আমাদের দিকে এগিয়ে আসছিল, যার কোনো মুন্ডু ছিল না আর হাতে মুন্ডু ছিল। আর আমাদের সামনাসামনি পড়ে গেছিলো। আমরা কি করবো বুঝতে পারিনি, মানে হঠাৎ করে ছুটে দিকে এসেছি আর ওখানে দাঁড়িয়েছিল। আর আসছিলাম, আরেকজন কেউ দেখি না আমাদের দিকে হেঁটে এগিয়ে আসছে। আর এই খালবাড়ের এই রাস্তাটা,
আমি বলেছিলাম ভাই এ রাস্তা দিয়ে আসিস না।
এই খালবাড়ের রাস্তাটা মানে এত ভয়ানক, মানে প্রতিনিয়ত রাত্রেবেলা কোনো মানুষ যদি এই রাস্তা ধরে আসে, মানুষের সাথে মানে প্রচণ্ড অত্যাচার করে ওই আত্মারা, সেই মানুষের বাঁচতেও দেয় না। আর এই মানে খালপাড়ের প্রকৃতিটা কেমন তোমরা দেখতেই পাচ্ছ, চারিদিকে গাছপালা আর এই খাল,
এই আগুন জ্বলছে। ভাই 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 দেখতে পাচ্ছ কি?
ওদিকে কি একটা গেল।
ভাই ভাই আগুনটা
প্রিয় বন্ধুরা, আমরা এখন ওখানে কথা বলছিলাম তোমাদের সাথে, মানে এদিক থেকে কিছু একটা আগুনের গলা, যেটা বলা হয় না আলে আর আলো, মানে ভূতের আলো যেটা বলা হয়, ওরকম একটা আগুন এখানে জ্বলছিল। আর এদিক থেকে এদিকে এসেছিল। রাজেশ ভাই এবারে এসো, এখান থেকে এদিকে এসছে,
এখান থেকে, এখান থেকে এদিকে এসছে।
এখান থেকে এদিকে এসছে,
কোথায় গেল আগুনটা?
ইনজামুল ভাই আগুনটা কোথায় গেল?
এদিকে এদিকে ভাই, এদিকে আগুন দেখা যাচ্ছে।
ভাই ভাই ভাই,
এই ইনজামুল ভাই ওদিকে কোথায় যাচ্ছে?
এই যেগুলো দেখতে কোথায় গেল?
এই ইনজামুল ভাইকে দেখো,
রাজেশ জলদি এসো। রাজেশ ভাই, এই রাজেশ ভাই, রাজেশ ভাই দেখতে পাচ্ছ কি?
এ ওটা কে? এ ওটা কে?
রাজেশ ভাই, রাজেশ ভাই, ইমরান ভাই যেও না, যেও না।
ভাই ইমরান ভাই সামনে যেও না ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন
দেখুন ভাই, আমাদের ইনজামুলকে নিয়ে চলে গেছে ভাই।
এই ইনজামুল ভাই কোথায় গেল?
ভাই ভাই তাড়াতাড়ি ভাই, ইনজামুলকে ভাই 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 দ্রুত ভাই, ইনজামুল ভাই, ইনজামুল নিয়ে চলে গেল।
এই এই ইনজামুল ভাইকে ক্ষতি হয়ে যাবে, চলো।
জলদি ভাই, জলদি ভাই, জলদি ভাই, আমাদের সাথীকে নিয়ে চলে গেল ভাই। আমি বলেছিলাম
বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কেউ নেই, এখানে ছিল, এখানে ঢুকলো
কোন দিক নিয়ে গেল ইনজামুল ভাই? কোন?
বন্ধুরা।
শয়তানটা। বলেছিলাম জায়গাটা খুব খারাপ আছে এখানে।
রাজেশ ভাই, রাজেশ ভাই,
ইঞ্জামুল গেল কোথায়?
ইমরান ভাই, ইনজামুল ভাই গেলে কোথায়?
ভাই ভাই রাজেশ, এই তো, এই তো ভাই, এই তো, এই তো,
কোন দিকে?
এই তো ইঞ্জামুল,
এই তো,
এই ইনজামুল ভাই ও কি হলো?
ইঞ্জামুলের কি হলো?
এই কি হলো ভাই?
এই শামসুল ভাই, ইনজামুল ভাইকে দেখো
ভাই যেও না, কাছে যেও না ভাই, যেও না ভাই,
ভাই। ইনজামুল ভাই কি হলো?
এই ইঞ্জামুলকে মারো, ইঞ্জামুলের কি হলো?
কি অবস্থা ইনজামুল ভাইয়ের?
চলো ভাই।
প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা দেখা পাচ্ছ ইনজামুল ভাইয়ের অবস্থা কি করেছে।
এই
রাজেশ ভাই,
এই ইঞ্জামুল,
ইমরান ভাই ইনজামুল ভাইকে তোলো।
ইঞ্জামুল,
ভাই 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 উঠছে না
ইঞ্জামুল কি হলো?
এই এই শামসুল ভাই সরে এসো। ইমরান ভাই, ইমরান ভাই সরে এসো ওর কাছ থেকে।
ভাই।
ইমরান ভাই, শামসুল ভাই গিয়ে দেখো, শামসুল ভাই কাছে যাও, ওর কাছে যাও।
হ্যাঁ ভাই করছে ভাই। ইনজামুল, ইনজামুল
এই এই ইমরান ভাই, শামসুল ভাইকে দেখো। ইমরান ভাই,
ভাই, ভাই ইমরান ভাই, ভাই ভাই
এই ইনজামুল ভাই এরকম করছে কেন?
ভাই ভাই ইমরান, আস্তে আস্তে ভাই, আস্তে ভাই, ভাই
এ কি হলো? এই ইনজামুল ভাই কি হলো? ইমরান ভাই ওখান থেকে সরে আসে। ইমরান ভাই,
আরে ভাই ইমরান শুয়ে দাও, ইমরান, ইমরান ধরে রাখো।
শামসুল ভাই ওকে ধরে রাখো, ওকে ধরে রাখো,
ভাই কি হলো ভাই? রাজেশ, রাজেশ ভাই দেখতে পাচ্ছ কি?
ওকে ধরে রাখো,
রাজেশ ভাই,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ ভাই ধর, ধর ভাই, ধর ভাই, কি হলো ভাই?
ওকে ধরে রাখো।
ভাই ইনজামুল, ইনজামুল, ইনজামুল ভাই,
এই জেনটা ভর করেছে।
হ্যাঁ ভাই ইমরান, রাজেশ, রাজেশ ভাই, আমি বলেছিলাম ওখানে সাদা একটা কিছু আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইনজামুল ভাই, ইমরান দেখো, ইমরানকে দেখো,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই দেখো, বস, এই রাস্তা খুবই খারাপ।
এই ইঞ্জামুল,
আর সেই আমাদের সাথে দুর্ঘটনা ঘটলো ভাই।
ভাই কি একটা আওয়াজ,
কিছু একটা আওয়াজ হচ্ছে ইমরান ভাই, কিছু একটা আওয়াজ হচ্ছে,
কিছু একটা আওয়াজ হচ্ছে ভাই। ভাই ওই তো, ভাই ওই তো, ওই তো ভাই, ওই তো, ওই তো, তো, ভাই দেখতে পাচ্ছিস সেই আত্মাটা ভাই যে আমাদের ইনজামুলকে বশ করেছে, ইনজামুলকে বশ করেছে, ইনজামুলকে বশ করেছে, ইনজামুলকে বশ করেছে।
এই এই গাছে কে? এই গাছে ওটা কে? সেই আত্মাটা, সেই আত্মাটা, পা পা জোড়াচ্ছে ভাই। ভাই ইনজামুল ভাই অবস্থা কি?
ওই তো, ওই তো ইনজামুলকে বশ, এই তো ইনজামুল চলে যাচ্ছে ভাই।
এই ইনজামুল ভাই চলে যাচ্ছে। এই ইনজামুল ভাই
রাজেশ, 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 ইনজামুল ছুটে যাচ্ছে, রাজেশ চলে যাচ্ছে
কোথায় গেল?
ইনজামুল ভাই কোথায় চলে গেল?
ভাই। ভাই ইনজামুল কই?
বন্ধুরা দেখতে পাচ্ছি ইনজামুল ভাই এদিক চলে গেছে, শয়তানটা মনে হচ্ছে ওকে আরো
ভাই গাছেও নেই, ভাই গাছেও নেই, ভাই গাছেও নেই। ইমরান ভাই, ইমরান ভাই গাছেও নেই।
এই গাছ থেকে কোথায় গেল সেটা?
এই সে গাছে চলে গেল। এই
ঠিক আছে, চলো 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 দেখি ইমরানকে, চলো ইমরান, ইনজামুলকে খুঁজতে হবে। চলো চলো চলো, এখান থেকে আগে চলে এসো ইমরান।
পালা পালা, এখান থেকে পালাই, চলে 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 চলে।
হ্যাঁ ইনজামুলকে খুঁজতে হবে ভাই।
ইনজামুল এদিক থেকে চলে গেছে।
চলো ভাই, চলো ভাই।
শয়তানটা এখানে ছিল তুমি বন্ধুরা, শয়তানটা এই গায়ে ছিল।
এখানে ছিল, এই গাছে, ঠিক দেখো ভাই। রাজেশ ভাই, রাজেশ ভাই এই গাছে ছিল।
গাছে তো কিছু দেখাই যাচ্ছে না ভাই,
আর আমাদের ইনজামুল ভাইকে নিয়েও চলে গেছে। চলো ভাই দেখি এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে দেখি। আমার খুব ভয় করছে ইমরান, ইমরান
এই জায়গাটা খুব খারাপ, আমি বলেছিলাম এদিকে আসিস না।
আমার খুব ভয় করছে ভাই। ইনজামুল ভাই, ইনজামুল ভাই, ইনজামুল ভাই,
এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি জায়গাটা কত খারাপ, এখানে শুধু জঙ্গল, এখানে জঙ্গল মাঠ, এদিকে খাল আছে।
বন্ধুরা ইমরান ভাই, ইমরান ভাই, ইমরান ভাই
এই জায়গাটা রাত্রেবেলা কেউ আসে না, সন্ধ্যার পরে তো এই জায়গাটা আসা হয় না, জায়গাটা খুব খারাপ।
জায়গাটা খুবই খারাপ ভাই।
খুবই ভয় করছে ভাই। আমাদের ইনজামুল কই? আমি বলেছিলাম ওই শয়তানটা রক্ত নিয়ে চলে গেছে।
এই ইনজামুল ভাই কোথায় গেল?
ভাই
বন্ধুরা ইনজামুলকে এখনো পাওয়া যাচ্ছে না, শয়তানটা কোথায় বস করে নিয়ে চলে গেছে।
ভাই ভাই ওই তো, ভাই ওই তো, ওই তো ভাই, ওই তো ভাই, ওই তো, ওই তো আমাদের ইনজামুল ভাই নিশ্চয়ই ওখানে আছে।
এই এ ওটা কে? এ ভাই সেই শয়তানটা, সেই শয়তানটা
সেই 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 ছুটে এসো, ছুটে এসো বন্ধু, ছুটে বন্ধু, ছুটে এসো বন্ধু।
এই আমার দিকে আসছে,
ভাই ভাই ভাই
এ ভাই এগিয়ে আসছে।
ভাই
এগিয়ে আসছি, এই ওদিক করে চলে যাচ্ছে।
ভাই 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 ইমরান ভাইকে দেখো ভাই।
এই ইনজামুল ভাইকে দেখো, ইনজামুল ভাই।
বন্ধুরা
শামসুল ভাই আসছে আসছে।
এই ভাই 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 মুখ গুজে গেছে ভাই, ভাই আমাদের ইনজামুলকে মুখ গুজেছে ভাই।
এই এই ও কি করছে? এই ইনজামুল ভাই, এই ইনজামুল ভাই মুখ এই
এ ভাই, ভাই ভাই পড়ে যা, ছেড়ে দে ভাই।
ছেড়ে তোকে
এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই এই ইনজামুল ভাই, ভাই ইনজামুল ভাইকে বাঁচাও না তো মেরে দেবে ও।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই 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 ভাই
ভাই ভাই ইনজামুল ভাইকে বাঁচাও না তো মেরে দেবে।
চলো ভাই, চলো ভাই, এই ভূত পালা। ভাই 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 আমাদের ইনজামুলকে চলো ভাই, ভাই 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 ইনজামুল, ইনজামুল ভাই, ইনজামুল ভাই,
তোকে বলেছিলাম বারবার এখানে আসিস না।
ভাই
ভাই ইনজামুল ভাইয়ের অবস্থা দেখতে পাচ্ছ প্রিয় দর্শক বন্ধুরা,
এই ইনজামুল উঠেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন
ভাই শয়তানটা দেখতে পাচ্ছেন
ইনজামুল ভাইয়ের অবস্থা কি করেছে? হুই
ইনজামুলকে মেরে দিচ্ছে।
ভাই? ভাই
ইনজামুল ভাই ধরো, ইনজামুল ভাইয়ের অবস্থা খুব খারাপ আছে
ইমরান ভাই কিছু করো ইমরান ভাই, আমাদের ইনজামুলকে বাঁচাতে হবে ভাই। ভাই ভাই ইনজামুলকে বাঁচাতে হবে ভাই। দেখতে পাচ্ছ কি অবস্থা ভাই?
বন্ধুরা
বন্ধুরা দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর জায়গা
বাবা। ইনজামুল ভাই,
বলেছিলাম বারবার আসি না, চল চল।
ভাই। ভাই পড়ে যাচ্ছে ভাই, ভাই পড়ে যাচ্ছে।
ইনজামুল ভাইয়ের অবস্থা কি করেছে দেখো।
এখনো কোনো জ্ঞান নেই হয়তো।
ভাই চলো, একে ওপরে নিয়ে চলো, আগে একে ওপরে নিয়ে চলো। ভাই ভাই চলো, আস্তে ভাই, আস্তে ভাই, চলো ভাই, চলো।
চলো চলো
ইঞ্জল ভাই ধরো, শামসুল ভাই, ইঞ্জল ভাই ধরো।
ভাই আমি ধরে আছি, আমি ধরে আছি ভাই।
কাদা আছে
ভাই ওই পড়ে গেল ভাই।
এই এই
ভাই তোলো, ভাই তোলো,
বন্ধুরা, দেখতে পাচ্ছি ইনজামুল ভাইয়ের আর
ওকে তোলো, ওকে তোলো, ওকে তোলো।
তোলো তোলো, ওকে তোলো, একে তোলো, একে তোলো, নিজের জ্ঞান নিজের নেই ভাই।
ওর নিজের জ্ঞানটা নেই।
ইমরান ভাই, ইমরান ভাই আস্তে আস্তে ধরো, চলো ওকে ওপরে নিয়ে চলো, আগে একে ওপরে নিয়ে চলো।
চলো চলো, উপরে নিয়ে চলো। নিজের অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
ভাই
ইমরান ভাই আসতে আসতে পড়ে যাবে।
ভাই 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 পড়ে যাচ্ছে ভাই, ভাই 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 ইনজামুল পড়ে গেল ভাই।
ইঞ্জল ভাইকে ধরো, ইঞ্জল ভাইকে ধরো,
ভাই ইনজামুল কোনো জ্ঞান নেই ভাই। ভাই দেখতে ইমরান ভাই ওপরে এসো।
এ রাজেশ, রাজেশ উপরে
রাজেশ, রাজেশ, রাজেশ দেখো, রাজেশ কি অবস্থা দেখো ভাই।
আমার হাত ধরো ভাই। ইঞ্জল ভাইয়ের অবস্থা খুবই খারাপ ভাই, ওর কিছু করো ভাই,
ইমরান কিছু করো, ভাইকে বাঁচাতে হবে ভাই, ভাইকে বাঁচাতে হবে, ভাইকে বাঁচাতে হবে।
কি অবস্থা।
এ দোয়া পড়ে ফুঁক দাও, শামসুল একে দোয়া পড়ে ফুঁক দাও,
হ্যাঁ মনে কাটো ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ইঞ্জল ভাইয়ের অবস্থা কি করেছে দেখো।
আমি বলেছিলাম নিয়ে তো এই রাস্তায় এরকমই হয় ভাই। ভাই ইমরান ভাই কিছু করো ভাই, বাঁচাতে হবে ভাই।
এ ফুঁক দাও, এই দোয়া পড়ে ফুঁক দাও।
ভাই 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 আস্তে আস্তে পরিণত খারাপ হচ্ছে ভাই। ভাই ভাই কিছু হচ্ছে ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছিস?
ভাই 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 ধরো ভাই, ভাই ইমরান বাঁচাতে হবে ভাই, কিছু করো ভাই ভাই ভাই।
এই ও ধরো, হাত পা ধরো ভাই, শামসুল ভাই ধরে রাখো, এই
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই যতক্ষণ দোয়া পড়ছি ভাই ততক্ষণ ঠিক আছে ভাই। ভাই কিছু একটা করো ভাই, ভাই কিছু একটা করো, যতক্ষণ দোয়া পড়ছি ভাই।
হ্যাঁ দোয়া পড়ে
বিসমিল্লাহির রহমানির রহিম।
ধরে রাখো, ওকে ধরে রাখো
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই কিছু একটা করো ভাই, গন্ডি কাটো, আমি দোয়া পড়ে ততক্ষণ রাখছি ভাই, বাঁচাতে হবে ভাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ভাই গন্ডিটা কেটে
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই গন্ডি কাটা হয়ে গেছে ভাই, কিছু একটা করো ভাই।
দোয়া পড়ে ফুঁক দাও, মাথা কুচি করে দাও।
ভাই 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 ভাই
এই ইনজামুল ভাই এই করেছে কি হলো?
ভাই ভাই
শয়তানটাকে ঘর করছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন শয়তানটা?
ভর করছে ভাই, শয়তানটা নিয়ে তো এদিকে খুঁজে পাচ্ছি না ভাই আর।
এই ইনজামুল কি হলো?
ভাই এ ভাই এ ভাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এ হাসছে ভাই, এই তো
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ইনজামুল,
এ বল, কোত্থেকে এসেছিস ভাই? কোত্থেকে এসেছিস বল?
এই তুই কোত্থেকে এসেছিস?
এই কোত্থেকে এসেছিস? কোত্থেকে এসেছিস? কোত্থেকে ভাই বল, বল
আমি বলবো না,
বল, কোত্থেকে এসেছিস? তাড়াতাড়ি বল, কোত্থেকে এসেছিস? কোত্থেকে ধরেছিস?
আমাকে ছেড়ে দে, তোদের সবাইকে মেরে ফেলবো, ছেড়ে দে আমাকে।
এই তুই কোত্থেকে এসেছিস, কেন এসেছিস? বল বল বল। রাজেশ ভাই, রাজেশ ভাই ছাড়তে পারছি না ভাই, বল।
আমি কি ক্ষতি করেছিলাম?
ভাই। শামসুল ভাই কিছু একটা করো,
আমি কি সুন্দর ঘুমাচ্ছিলাম, আমার তোরা বিরক্ত কেন করলি?
হ্যাঁ ভাই, ভাই আমি বলেছিলাম না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বন্ধুরা রাস্তাটা খুব খারাপ ছিল, এই রাস্তা আসাটা আমাদের ভুল হয়েছে।
এই
আমাদের বহুত বড় ভুল হয়েছে বন্ধুরা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই বন্ধুরা,
এই
ইমরান ভাই একে আমি বশ করে দিচ্ছি।
ইনজামুল গাছের গোড়ায় পেচ্ছাপ করেছিল, সেখান থেকে নাকি ধরেছে ভুট্টে।
এইটা আমাদের ভুল হয়েছে ভাই।
এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমরা বারণ করেছিলাম যে রাত্রেবেলা এখানে যেখানে সেখানে পেচ্ছাপ করিস না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোদের সবাইকে মেরে ফেলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ইমরান ভাই ওকে ধরে রাখো ভাই।
ইমরান ভাই, ইমরান ভাই বেশিক্ষণ রাখা যাবে না, আমি বশ করে দিচ্ছি, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির।
এই বিসমিল্লাহির রহমানির রহিম। এই চুপ চুপ চুপ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ।
শামসুল ভাই মনে হচ্ছে চলে গেছে ঘুরতে হবে, শয়তানটা মনে হচ্ছে ছেড়ে দিয়েছে,
হ্যাঁ ভাই,
ছেড়ে দিয়েছে ভাই।
এ তো অজ্ঞান হয়ে গেছে।
ভাই ছেড়ে দিয়েছে।
শামসুল ভাই
ওকে তুলে বসাও, ওকে তুলে বসাও শামসুল ভাই, ওকে তুলে বসাও।
দাঁড়াও ভাই, ভাই জ্ঞান হয়ে গেছে, চলে গেছে ভাই, দাঁত লেগে গেছে, ঠিক আছে? একে প্রথম ছাড়াতে হবে। না নয় দেখো না কি করে কি করলো হয়। না ভাই দেখো ভাই গায়ের অবস্থা দেখতে পাচ্ছ ভাই, জ্ঞান ফিরেছে।
ওর জ্ঞান হারা হয়ে গেছে।
ইনজামুলের।
ওকে তুলে বসাও, ওকে তুলে বসাও
ইনজামুল ভাই, ইনজামুল ভাই, ইনজামুল ভাই তুমি ঠিক আছো ভাই?
কিছু মনে নেই ভাই।
আমি কোথায়?
ঠিক আছে ভাই, ও একটা দুর্ঘটনা ভাই, তুমি ঠিক আছো কি বলো?
আচ্ছা ঠিক আছে তো,
গা তো ব্যথা কেন ইমরান?
ভাই তুমি আগে উঠে দাঁড়াও,
ভাই, তুমি আগে
উঠে দাও, উঠে
উঠে দাঁড়াও ভাই।
ওঠো ভাই।
তোমার কি করে কি হলো?
ইঞ্জিনিয়ার ভাই তুমি ওঠো আগে।
তুমি তো আমাদের সাথে আসছিলে ভাই, তুমি ওদিক ছুটলে কেন?
তুমি কেন ওদিক ছুটে চলে গেলে?
কোথায় আমি ছিল? আমি তখন বসে পেটা ফিরছিলাম।
হ্যাঁ ভাই দেখো তো আর কিছু মনে নেই ইমরান।
ও মনে হচ্ছে পেচ্ছাপ পেয়েছিল, ওখানে ছুটে চলে গেছে,
ওইটাই ভুল হয়েছে
হ্যাঁ হ্যাঁ
আর
ভাই, ওইটাই ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর পেচ্ছাপ করছিল মনে হচ্ছে, তখন ধরে দিয়েছে।
কি হয়েছে?
ভাই অবস্থা দেখতে পাচ্ছ? কিছু না, না কিছু না ভাই,
আমার গায়ে কাদা কেন? গা
ও কিছু হয়নি ভাই,
স্বাভাবিক, কিছু না,
তো বেদা কেন?
বন্ধুরা দেখতে পাচ্ছি
স্বাভাবিক।
কিছু হয়নি ভাই।
চলো ভাই স্বাভাবিক।
ইন্নামুলের কিছু মনে নেই।
গা তো আমার ভেজা কেন?
এই ওই দেখ ভাই, ভাই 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 ও একটা ভাই, ভাই একটা আছে, একটা ভাই, সেই দুটো ভাই, ভাই ভাই দেখতে পাচ্ছ রাজেশ ভাই, রাজেশ ভাই দেখতে পাচ্ছ কি তুমি?
এ ভাই ওটা কি? এই ভাই, ভাই সেই দুটো,
ভাই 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 পালা ভাই, ভাই ওই সেই দুটো ভাই, চলো চলো এখানে থাকা যাবে না ভাই, কোনো রকম বাড়িয়ে দাও, পালা পালা ভাই, পালা ভাই, পালা ভাই, পালা।
ভাই সেই দুটো এগিয়ে আসছে তো এদিকে।